সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও প্রবাসের সকল সেক্টরের শ্রমিকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম শ্রম আইনের ধারা ৭২ নিয়ে। আজকে আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা ৭৩। পিট, পাম্প, সুড়ঙ্গ, মুখ ইত্যাদি। যেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের কোনো স্থির আধার কূপ, গর্ত অথবা সুড়ঙ্গ পথ এমন হয় যে উহার গভীরতা, অবস্থান, নির্মাণ অথবা অভ্যন্তরস্থ বস্তুর কারণে ইহা বিপদের কারণ হইতে পারে, সেক্ষেত্রে উহাকে মজবুতভাবে নিরাপদ ঘেরা অথবা ঢাকনা দিয়া রাখিতে হইবে। কোনো প্রতিষ্ঠানের কোনো পুরুষ বা মহিলাকে নিম্নবর্তী ওজনের অতিরিক্ত ওজন বিশিষ্ট কোনো দ্রব্য, যন্ত্রপাতি বা হাতিয়ার সরঞ্জাম কাহারও ওজনের ব্যতীত মাথায় করিয়া উত্তোলন, বহন, অপসারণ বা উদ্দেশ্য নিয়োগ করা যাইবে না। ধারা ৭৪। অতিরিক্ত ওজন। কোনো প্রতিষ্ঠানে কোনো শ্রমিক তাহার ক্ষতি হইতে পারে এমন কোনো ভারী জিনিস উত্তোলন, বহন অথবা নাড়াচাড়া করিতে দেওয়া যাইবে না। যেমন প্রাপ্তবয়স্ক পুরুষ ৫০ কিলোগ্রাম এবং প্রাপ্তবয়স্ক মহিলা ৩০ কিলোগ্রাম। পরিবহনের জন্য ব্যবহৃত রাস্তা অবশ্যই এমনভাবে বাধামুক্ত হইতে হইবে যাহাতে শ্রমিকের হোঁচট খাইবার সম্ভাবনা না থাকে এবং কোনো মতেই উহা পিচ্ছিল হইতে পারিবে না। তবে শর্ত থাকে যে যেক্ষেত্রে ওজন বহন করিয়া উপরে উঠাইতে হয় সেক্ষেত্রে উপরিউক্ত পরিমাণ কর্মক্ষেত্রে পরিবেশ অনুযায়ী পরিদর্শকের নির্দেশ মোতাবেক কম করিতে হইবে, যাহা প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে ৪০ কিলোগ্রাম এবং প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে ২৫ কিলোগ্রামের অধিক হইবে না। কোনো মালিকের বা প্রতিষ্ঠানের কাজে কিশোর বা কিশোরী ও অন্তঃসত্ত্বা অবস্থায় কোনো মহিলাকে কোনো দ্রব্য, সরঞ্জাম বা যন্ত্রপাতি হাতে বা মাথায় করিয়া বহন, উত্তোলন বা অপসারণের জন্য নিয়োজিত করা যাইবে না।
উপবিধি একে উল্লেখিত 50 কিলোগ্রাম ওজন বহনের ক্ষেত্রে একজন পুরুষ শ্রমিক যে মজুরি পাইবেন, 30 কিলোগ্রাম ওজন বহনের ক্ষেত্রে একজন মহিলা শ্রমিকও একই হারে মজুরি পাইবেন, তিনি যেভাবেই নিয়োজিত হন না কেন। সুপ্রিয় শ্রমিকবৃন্দ, খুব সুন্দর একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমরা আলোচনা করলাম। শ্রম আইনের ধারা 63 এবং 64-তে এটা রয়েছে যে একটি কারখানার সিঁড়ি কেমন হবে, কতটা প্রশস্ত হবে এবং কতটুকু ওজন নিয়ে একজন পুরুষ বা একজন মহিলা শ্রমিক নিয়ে যেতে পারবে। এবং সবচেয়ে মজার বিষয় হলো মহিলা শ্রমিক ওজন কম বহন করবে, পুরুষ শ্রমিক ওজন বেশি বহন করবে, তবে উভয়েরই মজুরি একই হবে। সুপ্রিয় শ্রমিকগণ, আমরা হয়তো অনেকে এই বিষয়টি জানতাম না, আজকে বিষয়টি আমরা জানতে পারলাম। আগামী দিনে মালিক শ্রমিক সকলকেই বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শ্রম আইন মেনে চলার জন্য অনুরোধ করছি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।